টানটান দীর্ঘাঙ্গী চেহারায় আলগাভাবে জড়িয়ে রয়েছে শার্ট। কাঁধ থেকে নেমে এসেছে সেই শার্ট। শরীরে মেদের চিহ্নমাত্র নেই, খোলা চুল ও প্রসাধনহীন মুখ। দিশা পাটানির এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়ে ইনস্টাগ্রাম নেটপাড়ায়। ভিডিও ছড়িয়ে পড়তেই প্রশ্ন উঠছে, কার সঙ্গে ছিলেন দিশা? দীর্ঘদিন ধরে টাইগার শ্রফের সঙ্গে সম্পর্কে ছিলেন দিশা, তারপর ভেঙে যায় সেই সম্পর্ক। এরপরেই শরীরচর্চা প্রশিক্ষক আলেকজান্ডার অ্যালেক্সের সঙ্গে দিশার সম্পর্কের গুঞ্জন শোনা যায় বলিপাড়ায়। আলেকজান্ডার নিজের হাতে দিশার মুখের ছবি উল্কিও করিয়েছিলেন, তাতে জল্পনা আরও বেড়ে গিয়েছিল। কিন্তু সম্পর্ক নিয়ে কেউই আর মুখ খোলেননি। তবে নতুন করে ছড়িয়ে পড়া এই ভিডিও দেখে অনুরাগীদের অনুমান, ফের প্রেমে পড়েছেন দিশা। তার সঙ্গেই রেস্তোরাঁয় খেতে গিয়েছিলেন তিনি। ভিডিও দেখা গিয়েছে এক রেস্তোরাঁয় বসে রয়েছেন দিশা। স্প্যাগেটি টপের উপর আলগাভাবে পরা শার্ট নেমে এসেছে তার কাঁধ থেকে। অভিনেত্রীর চোখে মুখে লাবণ্যের ছাপ, হাসি মুখে কারোর সঙ্গে কথা বলছেন তিনি। তবে অভিনেত্রীর উল্টো দিকে কে বসেছিলেন তা অবশ্য দেখা যায়নি। যদিও ভিডিও ছড়িয়ে পড়তেই অভিনেত্রীর অনুরাগীদের দাবি, আমরা নিশ্চিত দিশা প্রেম করছেন। তবে নিন্দুকদেরও অভাব নেই, তাদের দাবি দেখে মনে হচ্ছে পুরোটাই আগে থেকে ঠিক করা ছিল। নজর আকর্ষণ করতে নিজেই এই ভিডিও করিয়েছেন দিশা, তাই উল্টো দিকের ব্যক্তিকে দেখানোই হয়নি।